আজকে রুই মাছের মাথার এই যে ভুনাটা, এটা একদম সেরা একটা স্বাদের রেসিপি হয়েছে। এত বেশি মজার হয়েছে, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ মজা হয়েছিল। এই যে রুই মাছের মাথাটা আমি কিন্তু একটু ছোট করে কেটে নিয়েছি, এগুলো বাজার থেকে কেটে নিয়ে আসা হয় আসলে। আমি লবণ, হলুদ আর হচ্ছে একটু মরিচ দিয়ে এগুলো আগে থেকে ফ্রাই করে রেখেছি। এরপরে রান্নাতে চলে আসলাম। প্যানে আমি তেল দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, পেঁয়াজ কুচি দিয়েছি প্রায় 1 কাপের মতো হবে এখানে। আর পেঁয়াজ কুচিটা একটু আমি ব্রাউন করে নিব, হালকা একটু বেরেস্তা টাইপের করে নিব। মাছের মাথাটা একটু ভালো করে আগে থেকে ফ্রাই করে নেবেন। আমি লেজ মাথা মিলিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়েছি রসুন বাটা, তারপরে আমি একটুখানি পানি দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা একসাথে আছে, প্রায় 1.5 টেবিল চামচের মতো হবে। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। হলুদের গুঁড়ি দিয়েছি হাফ চা চামচ, মরিচের গুঁড়ি দিয়ে দিয়েছি আমি এখানে প্রায় 1 চা চামচের বেশি, প্রায় 2 চা চামচের মতো দিয়েছি, কারণ একটু ঝাল না হলে কিন্তু এগুলো খেতে ভালো লাগবে না। এরপরে দিয়ে দিব আমি এখানে জিরা গুঁড়া 1 চা চামচ, এটাও দিতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে টমেটো, আমি কুচি করে কেটে রেখেছি প্রায় 2-3টা টমেটো, একটু বেশি করে দিলে মজা হয়। এটা দিয়ে নাড়াচাড়া করে আর একটু পানি দিব। তারপর হচ্ছে আমি খুব ভালো করে কষিয়ে নিব মশলাটা। তারপর হচ্ছে টমেটোটাও একটু সফট হয়ে যাবে, কারণ মাছ রান্না করতে সময় বেশি লাগে না, যার কারণে মশলাটা আগে কষিয়ে নিলে মাছটা সহজে হয়ে যায় আর খেতেও ভালো লাগে। মশলা কষানো না হলে কিন্তু কাঁচা ভাব থেকে যায়, খেতেও ভালো লাগে না। মশলা যত বেশি ভালো করে কষানো হয় তত বেশি রান্নার টেস্ট বেড়ে যায়। এই যে ভালো করে কষিয়ে নিয়েছি, যে মশলা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে নেড়ে চেড়ে তারপর একটু ঝোলের পানি দিব। এখানে ঝোলের পানিটা আমি আগেই দিয়ে দিব। এই যে গরম পানি, সিদ্ধ পানি দিছি, খুব বেশি ঝোলের পানি দিব না, কমও না বেশিও না, এই যে পরিমাণে ঝোলের পানিটা দিয়েছি। এখন হচ্ছে এই যে দেখেন, এভাবে আমি একটু ফ্রাই করে নিয়েছি মাছটা। এভাবে ফ্রাই করে নিলেই কিন্তু মাছটা সবথেকে বেশি মজার হয়। আমার ক্যামেরাটা কিন্তু গরম হয়ে গিয়েছে, যার কারণে এই যে লাইটটা অফ হয়ে গিয়েছে। আমি সবগুলো মাছ কিন্তু দিয়ে দিচ্ছি এখন। তারপর একটু নেড়ে ছেড়ে দিব, নেড়ে ছেড়ে ঢাকনাটা দিয়ে রান্না করে নিব।
কিছুক্ষণ এভাবে রান্না হওয়ার পর আমি একটু উল্টে পাল্টে দিয়েছি, এই যে দেখেন। তারপরে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম উপরে। কাঁচামরিচ চাইলে দিতে পারেন, আমার যেহেতু ঝাল মোটামুটি দিয়েছি তার কারণে হচ্ছে আর কাঁচামরিচ দিচ্ছি না এক্সট্রা করে। ধনিয়া পাতা দিয়ে আর কিছু সময় একটু রান্না করে নিলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। এই যে দেখেন, রান্না মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি এটা পরিবেশন করব। এই যে আমি আসলে কোথাও আর সার্ভ করিনি, এভাবেই রান্না করার পর হচ্ছে আমরা খেতে বসে গিয়েছি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এটা যে খেতে কী পরিমাণে মজার হয়েছিল, এই রেসিপিতে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাই।